আসসালামু আলাইকুম ফেসবুকের বন্ধুরা, আপনাদের বলছি আজকে আপনাদের দেখাবো সুন্দর একটি বাগান। বাগানটি দেখতে অনেক সুন্দর, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। একটু ধৈর্য নিয়ে আজকের বাগানটা আপনারা দেখেন। বাগানের সৌন্দর্যটা আপনারা উপভোগ করেন, আমি এটাই চাচ্ছি। আমার ফেসবুকের বন্ধুরা, আমি কষ্ট করে ভিডিওটা বানাই আপনাদের জন্য। আপনারা আমার ভিডিওটা দেখবেন, আমি আনন্দিত। আর সবাই ভিডিওটাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্য কমেন্টে আমাকে জানাবেন। হ্যাঁ আমার বন্ধুরা, আজকে দেখেন সুন্দর একটি ফুলের বাগান, ফুলের বাগান, ফুলের বাগান। হ্যাঁ আমার ফেসবুকের বন্ধুরা, আপনারা দেখেন চমৎকার বাগানটা। আমি আপনাদের অনেক তাড়াহুড়ো করে ঘুরে ঘুরে দেখাচ্ছি সুন্দর করে ফুলের বাগানটা। আমার কাছে খুবই সুন্দর লাগছে, তাই আমি আপনাদের দেখাচ্ছি যে সুন্দরটা আমি একা বুক করব কেন, আপনারা আমার সাথে সৌন্দর্যটা উপভোগ করুন, এটাই আমি চাই। এই জন্য ভিডিওটা করা। আর আপনারা দেখবেন আমার ভিডিওটা কেমন হয়, আপনারা মন্তব্য করবেন। আরও ভালো ভিডিও করার জন্য আমি প্রস্তুত। এখন আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা দেখেন ভিডিওটা হচ্ছে একটি ফুলের বাগান, ফুলের বাগান, ফুলের বাগান। কি সুন্দর দৃশ্য দেখছেন, মনটা ভরে যায়। আপনি সত্যি যদি বাগানটা সচোখে দেখতেন অনেক সুন্দর লাগবে, মনটা ভরে যেত। আমি আজকে শুভ সকাল, জুম্মা মুবারক, শুক্রবার আজকে আমি একটা সুন্দর বাগান, ফুলের বাগান ভিডিও করে আপনাদের দেখানোর জন্যই আমি আসছি এবং ভিডিওটা সুন্দরভাবে ধারণ করছি, করে আপনাদের সামনে ফেসবুকে প্রেজেন্টেশন করছি। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে আমাকে একটু উৎসাহ করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনারা দেখেন আমার ফুলের বাগান, ফুলের বাগান, ফুলের বাগান। সুন্দর একটা ফুলের বাগান নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। আমি মোহাম্মদ আবুল হোসেন। আজকে এই পর্যন্তই। আর একটু ভালো ভিডিও দেখার জন্য আপনাদের আমি আবার নিয়ে আসব আরেকটা কন্টেন্টে। তাই এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।